সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি এম ইলিয়াস আলী এখনো বেঁচে আছেন।
আমার বাবা 1/11-এর পরপরই উনি আত্মগোপন করেন। উনি একজন দেশপ্রেমিক ছিলেন, একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তার দলের প্রতি তার ডেডিকেশন ছিল, দেশের প্রতি ডেডিকেশন ছিল।
তার হাত পা বেঁধে যখন ঝুলাই রাখে, এই হাত পা গুলো থেকে তখন পচে পচে আপনার রক্ত পড়ে পচে যায়। আজকে যদি সে আয়নাঘর থাকে, তাহলে আমি মনে করি বাংলাদেশের বিচার বিভাগে কোনো আইন আদালত প্রশাসন থাকার প্রয়োজন মনে করি না আমরা।
দর্শক শ্রোতা, আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন কিন্তু অনেকেই বিএনপি নেতা এবং অনেকেই গুম করা হয়েছে এবং গুম খুন করা হয়েছে। দর্শক শ্রোতা, তখন বিএনপি নেতা ইলিয়াস আলীকেও কিন্তু গুম করা হয়েছিল। অবশেষে ইলিয়াস আলীকে নিয়ে যে তথ্য পাওয়া গেল এবং এই দিকে কেঁদে কেঁদে যা বললেন তার মেয়ে। দর্শক, আমরা অবশেষে একটি খুশির সংবাদও পেতে যাচ্ছি, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আপনার হাত পা বেঁধে যখন ঝুলাই রাখে, এই হাত পা গুলো থেকে তখন পচে পচে আপনার রক্ত পড়ে পচে যায়, পোকা পড়ে। আর যে মাথার যে জিনিসটা বাঁধে, মনে হয় যে আপনি গ্রামে চাউলের বস্তা বাঁধতেছেন, এইভাবে যখন টানে মাথা যখন পাগলের মতো পড়ে যান, এখানে পোকা পড়ে যায়, পচে যায়, পয়সে পোকা পোকা পড়ে যায়, মানুষ মানসিক ভারসাম্য হারাই ফেলে। আজকে যদি সে আয়নাঘর থাকে, তাহলে আমি মনে করি বাংলাদেশের বিচার বিভাগে কোনো আইন আদালত প্রশাসন থাকার প্রয়োজন মনে করি না আমরা। আমি আয়নাঘরের ব্যাখ্যা দিতে পারবো না, কারণ কি ওটা পৃথিবীতে ব্যাখ্যা দেওয়ার মতো কোনো ভাষা নাই। আমি 90 কেজিতে গেছি, আমি 60 কেজিতে ফিরে এসেছি। রক্ত আর রক্ত, জান ভিক্ষা চাচ্ছে, হাত বলছে বাবা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। কিন্তু সেই নরপশুরা একটু তাদের মন কাঁদে নাই। তখন আমরা খাসা খাসা লোক ছিলাম, প্রতিটা খাসা হলো একটা পাখি খাসার মতো। সেখান থেকে যখন লোক দিয়ে যাচ্ছে, বলেছে ভাইয়া তোমাদের কাছে আমরা বিচার দিয়ে গেলাম, আমরা চলে গেলাম, তোমরা আমাদের বিচার করো, তোমরা আমাদের বিচার করো। আর খোদা হাফেজ বাংলাদেশ, খোদা হাফেজ বাংলাদেশ, গুড বাই পৃথিবী, গুড বাই পৃথিবী। তাদের এই শব্দগুলো আমার এখনো কবে কষ্ট হয়, আমার এখনো বুক ব্যথা হয়, আমি এখন এই কষ্টগুলো আমার সহ্য করতে পারি না। আমার এখনো অনেক কষ্ট হয়, আমার অনেক কষ্ট হয়। আল্লাহ এদের বিচার করবে। আজকে আপনারা জানেন না সেখানে কত যে কষ্টের জায়গা, তারা কি যে জুলুম অত্যাচার করে, কি যে অন্যায়ভাবে অবিচার করে। আজকে যদি সে আয়নাঘর থাকে, তাহলে আমি মনে করি বাংলাদেশের বিচার বিভাগে কোনো আইন আদালত প্রশাসন থাকার প্রয়োজন মনে করি না আমরা। কারণ যদি আয়নাঘরেই থাকতে হয় তাহলে আয়নাঘরেই থাকুক, আর আমাদের বিচার বিভাগে কোনো প্রয়োজন নাই। সেই জুলুম অত্যাচার আপনার হাত পা বেঁধে যখন ঝুলাই রাখে, এই হাত পা গুলো থেকে তখন পচে পচে আপনার রক্ত পড়ে পচে যায়, পোকা পড়ে। আর যে মাথার যে জিনিসটা বাঁধে, মনে হয় যে আপনি গ্রামে চাউলের বস্তা বাঁধতেছেন, এইভাবে যখন টানে মাথা যখন পাগলের মতো পড়ে যান, এখানে পোকা পড়ে যায়, পচে যায়, পয়সে পোকা পোকা পড়ে যায়, মানুষ মানসিক ভারসাম্য হারাই ফেলে। আজকে এই বাংলাদেশ সারা পৃথিবীকে আমি জানাতে চাই সংবাদ সম্মেলনের মাধ্যমে, এই যে এই নরপশুদেরকে যেই অবস্থায় হোক এদের আইন আদালতে এনে এদেরকে জনসম্মুখে এদের ফাঁসির দাবি করছি, এদেরকে ফাঁসি দেওয়া হোক। রাজনীতির বিভাজন, আরেকটা ছিল ব্যবসায়িক কোন্দল। আর র্যাবের সোর্স মেজর সাজ্জাদ আহমেদের কাছে, তাদের কাছে আমি 2.5 কোটি টাকা পাবো। এই 2.5 কোটি টাকাকে কেন্দ্র করে টাকাটা না দেওয়ার কারণে তারা একটি পরিকল্পিতভাবে র্যাবের সোর্স হিসাবে, তখনকার র্যাবের ডিজি ছিল বেনজির সাহেব এবং এডিশনাল ডিজি সমন্বয়ভাবে তাদের কিছু টাকা পয়সার বিনিময়ে আমাকে দিনের বেলা 12টা 30 মিনিটে কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে উঠে নিয়ে যায়। অনেক একটা কন্ডিশনের মাধ্যমে মুক্তিপণ, যেটাকে বলে সহজ বিষয়, মুক্তিপণের মাধ্যমে আমার জীবনটা ভিক্ষা দিল। টার্মস অফ কন্ডিশন, কোনো মিডিয়াকে জানানো যাবে না, কোনো মামলা করা যাবে না এবং কোথাও কোনো মুখ খোলা যাবে না এবং সরকারের বিপক্ষে কোনো কথা কওয়া যাবে না। আমার দুটো ছোট ছোট মাসুম বাচ্চা স্কুলে যাইয়ে দুইবারই আমার স্কুলে যাই স্টপ করে দিছে, যে বলছে যে তোমাদের বাবাকে বলে দিও, তোমাদের কিন্তু মায়ের কোল খালি হয়ে যাবে। আমার এই ছোট ছোট দুটা মাসুম বাচ্চার দিকে তাকিয়ে বিশ্বাস করেন, আল্লাহকে সাক্ষী রেখে আমি 3বার হজ করে এসেছি। আমি এ পর্যন্ত 5 তারিখে পাক পর্যন্ত একটা দিন আমি মুখ খোলার সুযোগ ছিল না, একটা দিনও মুখ খোলার সুযোগ ছিল না। কারণ আমার বাচ্চাদের, আমরা নিজেদের জন্য বাঁচতে চাই না, আমাদের জন্য আর বাঁচতে চাই না। আমরা শুধু আমাদের ছোট ছোট মাসুম বাচ্চাদের জন্য আমরা বেঁচে আছি, পরিবারের জন্য বেঁচে আছি, আমাদের সন্তানদের জন্য বেঁচে আছি। বিশ্বাস করেন, আপনাদেরও মা বাবা আছে, আপনাদেরও সন্তান আছে। যখন আমার বাচ্চাদেরকে স্কুলে যখন যায়, 8-10 জন যখন বলছে তোমার বাবাকে বলে দিবা যদি কোথাও করে কালকে থেকে তোমাদেরকে পাওয়া যাবে না, বাচ্চারা বাসায় কান্দতে কান্দতে আসে বলে ড্যাডি আপনি কোথাও আর কিছু কাউকে বলবেন না, আমাদেরকে কিন্তু কালকে থেকে স্কুলে যাওয়া যাবে না, স্কুল বন্ধ করে দিবে। আমি আয়নাঘরের ব্যাখ্যা দিতে পারবো না, কারণ কি ওটা পৃথিবীতে ব্যাখ্যা দেওয়ার মতো কোনো ভাষা নাই। ওটা যদি ওটা কোনো ভাষা ব্যাখ্যা থাকতো তাহলে আমি আপনাদেরকে ওই ভাষায় বুঝাইতে পারতাম। আমি সারা পৃথিবীতে অনেকগুলো দেশে গেছি, অনেকবার গেছি, নিজে ব্যবসা বাণিজ্য করি, কিন্তু আয়নাঘরের ব্যাখ্যাটা আমি নিজে ছিলাম, আমি এটার ব্যাখ্যা কারোর সাথে ওইভাবে দিতে পারছি না যে কত কষ্টের জায়গা এটা, কত জুলুমের জায়গা, কত জুলুম। আমি 90 কেজিতে গেছি, আমি 60 কেজিতে ফিরে এসেছি। আসার সময় আমাকে সুতলি দিয়ে প্যান বাই দিয়ে আসা রাখছে। আর শুনবেন, আমরা যেখানে ছিলাম সেখানে কি আপনি এটাকে আয়নাঘর থেকে আরো জল্লাদের আয়নাঘর না বললে তো হবে না, এটা শুধু আয়নাঘর বললে হবে না, এটা জল্লাদের আয়নাঘর বলতে হবে। আপনাকে যখন হাত দুটা নিয়ে বাইরে রাখবে ঘন্টার ঘন্টা ঘন্টা ঘন্টায়, আপনি এখান থেকে হাত যখন ছিঁড়ে যায়, যখন মাংস কাটে রক্ত পড়ে, যখন পচে যায়, আপনি যখন চোখের এখানে যখন পোকা পড়ে যায়, আপনি এর থেকে বড় জুলুম কি বলবেন বলেন? আপনি যখন আপনাকে যখন এইভাবে ঝুলাইয়ে মাথার উপরে তাদের যে পায়ে যে বুট থাকে বুট দিয়ে যখন চাপা দেয়, এই মুখ আর মাংস যখন চোখে দিয়ে রক্ত পড়ে, টাবাই টাবাই মুখে দিয়ে যখন রক্ত পড়ে, এর থেকে কি বলবেন?
আমার মতে এটা জল্লাদের আয়নাঘর, এটাই আমার কাছে ব্যাখ্যা। আমি কোনো ঘরকে ব্যাখ্যা করি, আলো নাই, বাতাস নাই, ফ্যান নাই, মানুষ নাই, কিছুই দেখা যায় না। কান্নার আওয়াজ আর মাকে ডাকে। আর যে আপনার ক্রস ফায়ার দিচ্ছে, যে বাংলাদেশে যে ক্রস ফায়ার, এই ক্রস ফায়ার নাটকটা হলো যে জাস্ট এখানে নিয়ে রাখা হয়, এখান থেকে নিয়ে রাত্রে এই যে ফিল্ম স্টাইলে পাখির।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা যাওয়ার পরও তাকে আত্মগোপনে যেতে হয়। আমার বাবা 1/11-এর পরপরই উনি আত্মগোপন করেন। উনি একজন দেশপ্রেমিক ছিলেন, একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তার দলের প্রতি তার ডেডিকেশন ছিল, দেশের প্রতি ডেডিকেশন ছিল। উনি কখনো দেশ ছেড়ে যাননি, মাটি কামড়ে পড়েছিলেন। দীর্ঘ 11 বছর পান্থপথের যে ফ্ল্যাটটিতে যেখানে তিনি থেকেছেন এক হসপিটালাইজড হওয়ার আগ পর্যন্ত দুর্বিষহ জীবনযাপন করেছেন, সন্তানদের এবং তার স্ত্রীর থেকে দূরে থেকেছেন। এটা একটা বিরাট আত্মত্যাগ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা যাওয়ার পরও তাকে আত্মগোপনে যেতে হয় রাজনৈতিক কারণে, তার রাজনৈতিক আইডেন্টিটির কারণে। এবং দ্বিতীয়বার আবার স্বৈরাচারী এরশাদ যখন তার উপর অত্যাচার চালায় এবং তাকে হ্যারাস করতে উদ্যত হয়, তখনও তার দলের জন্য, তার দেশের জন্য তার আত্মগোপনে যেতে হয়। এবং আবারও স্বৈরাচার একটা ক্ষমতা ছিল, তার আত্মগোপনে যেতে হয়েছে। 1/11-এর পর তারপর থেকে তাকে বিভিন্ন মিথ্যা মামলায় জর্জরিত করা হয়েছে, তার পরিবারকে হেয় করা হয়েছে, তার চরিত্র হনন করা হয়েছে ননস্টপ। উনি একজন ইন্টেলেকচুয়াল ছিলেন, একজন মুক্তিযোদ্ধা ছিলেন, একজন মেধাবী রাজনীতিবিদ ছিলেন, একজন মেধাবী শিক্ষার্থী ছিলেন। ৭১-এ উনি টিনেজার ছিলেন যখন উনি যুদ্ধ করেছিলেন। তিনি ক্ষমতার শীর্ষে থেকেও কখনো ক্ষমতার অপব্যবহার করেননি। তার দলের প্রতি তার ডেডিকেশন প্রশ্নাতীত ছিল। তার নেত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি আপোষহীন ছিলেন। আমার বাবা তার আপোষহীন অনুসারী হিসাবে এদেশের মাটিতে আপোষ না করে তার জীবন জলাঞ্জলি দিয়ে আমৃত্যু অবস্থান করেছেন এবং আত্মত্যাগ করেছেন। আত্মগোপন থাকা অবস্থায় তার, যেহেতু উনি ফর্মার ক্যান্সার পেশেন্ট ছিলেন এবং হাইপার টেনশনের রোগী ছিলেন, তার যাতে চিকিৎসা অ্যাভেল করতে পারেন এজন্য উনি একটা আইডেন্টিটি নিয়েছিলেন, সেটা মাহমুদুর রহমান। এবং প্রফেসর মাহমুদুর রহমান হিসাবে ওনাকে পান্থপথে 11 বছর সবাই চিনত। ওনার ব্যক্তিত্ব এরকমই ছিল যে উনি নোটিসড হতেন, বাট প্রফেসর হিসেবে ওনাকে সবাই গ্রহণ করেছিল।
একটা লম্বা সময়, এবং ওই অবস্থাতে উনি অসুস্থ হয়ে পড়েন এবং মারা যান। এবং মৃত্যুর সময় আমি তার পাশে ছিলাম।
মৃত্যুর সময় আপনি পাশে ছিলেন না।
মৃত্যুর ঠিক আগে আগে উনি আমাকে
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।